আছে বউ আসে ডিস্কো নাচি, অনুরাগ রাগে তারে ছটা ইট আছে ঘাড়ে, সুরে সুরে বাধা আছে। বউ আসে ডিস্কো নাচি, অনুরাগ রাগে তারে ছটা ইট আছে ঘাড়ে। এ নাগিনী নেচো না গো, পড়ে যেও না, ছানি ধানি দা কথা পারে মাগারে ছা। পায়ে ফেলো তো। বাজে গোবিনা, বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভালো লাগে না। বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভালো লাগে না। বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভালো লাগে না। বাজে গোবিনা, না তুম না তুম না তুম না তুম না তুম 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 না তুম না তুম না তুম না তুম। আমি তোমার নৃত্য গীত করতে বলেছি?
আমি তো প্র্যাকটিস করছিলাম।
আমি যা বলো তুই তাই শুনবে। এসো, হালকা ডাইনে রেখে এসো, এসো এসো ডাইনে, বাঁয়ে যাও বাঁয়ে যাও বাঁয়ে যাও, যাও বাঁয়ে, অতটা যাও না, যাও সিধে যাও সিধে যাও সিধে যাও, বাঁয়ে রেখে ডাইনে কেটে উঠে দাঁড়িয়ে যাও।
তুমি কি গাড়ি সাইড করছো নাকি?
এই রে, আমি বলি ইট খালি গেছে, গাড়িটা সাইড করে নি। আমি কি বলি শোনো, তুমি একদম ভয় পাবে না, সিজার তোমার হতে হবে না, আর নার্সিং হোমে আমরা যাবো না।
বলো। না, ঠিক বলেছো।
না না, ডাক্তারদের বউর সবাই নর্মালে বাচ্চা হবে, আর আমাদের বউগুলো সব সিজারে হবে। কেন আমরা গরিব মানুষ বলে? দাদা কি বলবো, 3 দিন আগে হাসপাতালে নিয়ে গেছি, এমন ডাক্তার বলছে, বলে রুগীর গার্জেনকে। আমি কেন আমি? বলে আপনার স্ত্রীর তো পেটের মধ্যে বাচ্চা ঘুরে গেছে। আমি বলি কেন রে, ওটা কি বাস স্ট্যান্ড, ওখানে ঘোরাঘুরি করছে? দাদা কি বলবো, ভালো একটা গাইনি ডাক্তার দেখালাম, বলছে না না এই বাচ্চা ঠিক আছে। ভাবো, মানে হাসপাতালে ডাক্তারের সঙ্গে নার্সিংহোম সব সেটিং আছে। তুমি ভয় পাবে, ভয় পেলে নার্সিংহোমে যাবে, আর নার্সিংহোমে গেলে 35-40 হাজার টাকা খরচ। এই দেখো না, হাসপাতালে গেলে বলবে এই গর্ভবতী মাকে কেউ কাজকর্ম করাবে না, আর দিব্যি যারা কাজকর্ম করছে তাদের বাচ্চাগুলো সব নর্মাল হচ্ছে, আর যারা বসে বসে খাচ্ছে নার্সিং হয়ে যাচ্ছে 35-40 হাজার টাকা দিয়ে আসতেছে। ওই জন্য চিন্তা ভাবনা করেছি 2000 ইট কিনেছি, কিনে পরিশ্রম করাচ্ছি। বাবা মা সব বলে বৌমাকে কাজকর্ম করাবি না। আমি না না, ঘরে পিছনে 2000 ইট কেনা আছে, টুকটুক করে বোয়াচ্ছি। তবে একটু আধটু পরিশ্রম করা দরকার, দেখবে হবে না সিজার।
দেখো, তুমি যে প্ল্যানটা করছো, এই প্ল্যানটা যদি না সাকসেসফুল হয়, তুমি কিন্তু আমার রণমূর্তি ও বাবা।
তোমার কতবার বলি তুমি জোরে কথা বলবে না। আমি কি বলি শোনো, আমরা যে লাইন ধরেছি আশা করি আমাদের কাছে রেল লাইনও হার মানবে।
মারবো, একবারে মেরে ফেলে দেবো। দাদা আজ বাদে কাল আমার বউয়ের বাচ্চা হবে। পাড়ার ছেলেরা মিলে চলে চেয়ার খেলা দিয়েছে, সেই খেলায় আমাদের বউ যার নাম দিয়েছে। দাদা খিরিজ গাছের মাথায় উঠে দেখছি দেবলাপুরীর মতো লোক, পাড়ার লোক শুধু হোলি মারছে, বলে ভক্তদের বউর পেটে বাচ্চা, সেই অবস্থা চেয়ার খেলায় নাম দিয়েছে। তবে দাদা মিথ্যা কথা বলবো না, যে আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছে, যদি সামনে পাই তার যে কি করবো আমি নিজে।
দাদা সত্যি কথা বলবি? সত্যি কথা বলবি তো? দাদা তুই আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছিস।
কি আমি তোর মাথা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ
আমার শ্বশুর মশাই বললো, বলে বাবা ভক্ত বলে ছেলেটা কেমন?
আচ্ছা,
আমি বলি খুব ভালো। সেইভাবে তোমার শালির সঙ্গে তোর বিয়েটা হলো
মানে দাদা কি জানো না?
না।
আচ্ছা দিদি, তুমি আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছো,
বল ভাই। মোটেই না, মোটেই না। আমার মামা বললো বড় খুকি ভক্ত বলে ছেলেটা কেমন? আমি বলি খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ইকো হচ্ছে
সেইভাবে তো দেখাশোনা করে তো বিয়েটা দিল।
মানে দিদি কি জানো না, দাদাও কি জানো না?
না, আমরা দুই লোকে নো।
ঠিক আছে দাদা, তুই বেঁচে গেলি।
তুই হাতলা ইটে নিচে মারি বলে,
হ্যাঁ মেরে মাথা ফাটিয়ে দিতাম,
মানে যদি আমরা বলতাম যে হ্যাঁ দেখাশোনা করে বিয়েটা আমরা দিচ্ছি, তাহলে হাতলা ইটের বাড়ি মাথায় পড়তো।
হ্যাঁ মাথায় 16টা সেলাই হতো।
ঘটনাটা কি আছে খুলে বল, পরিষ্কার করে বল।
দাদা ঘটনাটা খুলে বলি শোন। দাদা তুমি জানো তোমার শালি হাত বাজে কার বাচ্চা হবে? পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে, সেই খেলায় তোমার শালিকে আর নাম দিয়েছে। তা দাদা খিরিজি গাছের মাথায় উঠে দেখছি একটা মানুষ ঘুরছে না কিরকিরে মাছ ঘুরছে,
মানে তোমার খুব বাজে লেগেছে, মান সম্মান চলে গেছে।
সব শেষ হয়ে গেছে দাদা, পুরো শেষ।
ঠিক আছে, তোমার কতটা মান সম্মান চলে গেছে, কতটা বাজে লেগেছে, এক্ষুনি আমি একটু পরীক্ষা করবো।
হ্যাঁ আমি কি করবো দাদা?
ঝপ করে চলে যাও, দুখানা চেয়ার নিয়ে চলে এসো।
ঠিক আছে যাবো, চেয়ার নিয়ে চলে আসবো।
আমার শালী নামে অপবাদ, তার আমি ছোট থেকে দেখছি। হ্যাঁ, ওর কতটা বাজে লেগেছে, কতটা মান সম্মান লেগেছে, এক্ষুনি তার পরীক্ষা হয়ে যাবে।
চেয়ার কি করবি কর।
চলো পজিশনে চলো। আয় আয় আয়, দেখি দেখি না, আয় বস বস। আমি বলি শোনা, তোমার ভগ্নিপতির গেছে মান সম্মান, তুমি একটু চেয়ার খেলা দেখিয়ে যাও তার উপযুক্ত প্রমাণ।
বলো। তুমি তো আমার স্বামী, স্বামী মানে তো ভগবান।
বউ তো নয় যেন বেঈমান।
কি বললে?
তোমার বলিনি, তোমার বলিনি। আমি বলছি তাহলে তোমার ভগ্নিপতির মানে একটু অসুবিধা ঠিক আছে, আমি বলছি তুমি একটু খেলাটা করে দেখিয়ে দেবে, মাইকে গান বাজবে কি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আমি স্টার্ট বলে তুমি রেডি হবে, তাহলে মাইক গলা গান রেডি করো। 1 2, তুই কি বক্সিং করো নাকি?
না না, হাত পা ছাড়িয়ে নিচ্ছি তো।
ও আচ্ছা আচ্ছা, 3। হাততালি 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 হাততালি
বল কিরকম বাজে লেগেছে বল।
এ ভাই, এ তো বিচ্ছিরি লেগেছে।
দাদা আমি পুরো শেষ হয়ে গেছি বাইরে। দা
ওই শালির আমি জ্যান্ত কাটবো।
এ কি খেলা রে।
সকাল না হতে তোর বাড়ি আমি পৌঁছাচ্ছি।
হ্যাঁ দাদা শিওর যাবি তো?
শিওর যাবো, যদি না যাই তুই আমার নামে বানর পুষবি, তোর মাথা উকুন দেখবো।
হ্যাঁ আমি ঠিক বুঝতে পেরেছি, মানে আমি মাথা নাড়বো, আমার মাথায় চড় মারবে।
ইয়েস,
ওই কথা রইল দাদা, আমি আসছি দাদা।
হ্যাঁ যা বেরিয়া। দেখো ওরা যাবার কর করুকে, আমরা দুজন কিন্তু ঠিক থাকবো।
হ্যাঁ ঠিক বলেছ, ইটগুলো বইতে হবে।
তাহলে আমাদের কাজ কি? 2000 ইট এখান থেকে বয়ে ওখানে নিয়ে যাবো, ওখান থেকে বয়ে সেখানে নিয়ে যাবো।
বৃষ্টি অনাসৃষ্টি শির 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 করে মন, ঝিরি ঝিরি ঝরে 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 রুনঝুন করে মন। বৃষ্টি অনাসৃষ্টি শির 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 করে মন, ঝিরি ঝিরি ঝরে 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 রুনঝুন করে মন। কেন কাঁদে, কেন কাঁদে আকাশ এমন এমন, আকাশ এমন এমন। বৃষ্টি অনাসৃষ্টি শির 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 করে মন, ঝিরি ঝিরি ঝরে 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 রুনঝুন করে মন। বৃষ্টি অনাসৃষ্টি শির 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 করে মন, ঝিরি ঝিরি ঝরে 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 রুনঝুন করে মন। কেন কাঁদে, কেন কাঁদে আকাশ এমন এমন, আকাশ এমন এমন, আকাশ এমন। আমি বসলে উঠতে পারি না, উঠলে বসতে পারি না। এদিকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, সামনে দিকে পা বাড়ানো যাচ্ছে না। এমন একটা মানুষ আমার এখানে দাঁড় করে রেখে দিয়ে আর কোথায় যে চলে গেছে এখনো পর্যন্ত আসে না। দিদি গো, কালকে রাত্রে শুয়ে আছি, তার শরীরের ভেতরে যেন কিরকম যেন করছে। আমি সারাদিন খাটাখাটি করেছি, শরীরটা খারাপ মতো লাগছে। ও মা, সকালবেলা উঠেছি, দেখি না এদিকটা কিনকিন কিনকিন করে, আবার এদিকটা ঝিনঝিন ঝিনঝিন করে। আর যত বেলা হচ্ছে কোমর আমার যন্ত্রণায় চলে যাচ্ছে। আমি এই জায়গায় পারছি তুমি নার্সিংহোমে নিয়ে চলো। এমন একটা লোক আমার নার্সিংহোমে গেটের সময় দাঁড় করে রেখে আর কোথায় যে চলে গেছে এখনো পর্যন্ত আসার নাম আছে।
আর ভালো লাগে না, এদিকে টাকার জ্বালা, ওদিকে বইয়ের জ্বালা, মাথা পুরো শেষ হয়ে যাচ্ছে।
কোথায় গেছিলে?
তোর জন্য টাকা তুলতে গিয়েছিলাম, কি বলে শোন, কাগজপাতি জমা হয়ে গেছে, যাবো সোজা বেডে তুলে দেবো।
দেখা হে পহলি বার দুজনা তো বিচ্ছিরি কারবার।
ভাই ভাই যন্ত্রণায় ঠিক রে মরে, যাচ্ছি তাই তেড়ে পুড়ে।
ভাইরা ভাই, তাই ভাইরা ভাই, দেখা হে পহলি বার দুজনা তো বিচ্ছিরি কারবার।
ভাই ভাই যন্ত্রণায় ঠিক রে মরে, যাচ্ছি তাই তেড়ে পুড়ে।
না
ভাই ভাই গোটা রাত শুধু বলে মরে যাই মরে যাই।
ভাইরা ভাই আমারও তাই, ভোর থেকে ঘুম নাই, শুধু বলে চলো যাই চলো যাই নার্সিং হোমে।
হ্যাঁ কোথায়?
ও বাবা,
এই এক চড় করে গাল ফাটিয়ে দেবো। তোর কে বলেছিলি ওই নাচে ওই ওই মিউজিক্যাল চেয়ার খেলা নাম দিতে?
আরে বাবা, বিয়ের আগে তো খেলতাম, আর যেই শুনেছি ফার্স্ট প্রাইজ 10 বালতি আছে, লোভ সামলাতে পারিনি।
কি সর্বনাশ, দশটার বালতির ডাক ও তোর এবার থেকাক।
ভাই ভাই কি বলি শোনো, কাগজপাতি জমা হয়ে গেছে, যাবো তোমার শালির বেডে তুলে দেবো।
এই আমি বলছি তোমাদের কাগজপত্র সব রেডি হয়ে গেছে?
এ বাবা তোমাদের অনেক আগে এসেছিলাম।
ও হ্যাঁ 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 ঠিক আছে, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
হ্যাঁ দিদিকে নিয়ে যাই, চলে যাচ্ছে। হ্যাঁ চলো চলো চলো।
এই তোরা দুই বোনে কাব্য আরম্ভ করছিস না?
তোমার কি হচ্ছে? মোটা গঙ্গ করছো কেন তুমি?
দেখেছো রক্ত তো সঙ্গে সঙ্গে গায়ে লেগে, দেখেছো? আচ্ছা ঠিক আছে, এসো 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 এসো। ও বাবা খৈর বাকি রে। আঁকে পা তা, আঁকে পা তা, আঁকে পা তা, আঁকে পা, দাঁড়িয়ে যা।
তুমি কি কিতকিত খেলা করছো নাকি?
না না, তোমার ব্যালেন্সটা ঠিক রাখাচ্ছি। আমি কি বলছি না, আমি বলছি আমরা যে পদ্ধতি অবলম্বন করেছি আশা করি আমাদের খুব একটা অসুবিধা হবে না।
বলো।
ভাই তোমার শালির বেডে তুলে দিয়ে এসছি।
এই গেলে রুগী বেডে উঠে গেল।
হ্যাঁ যার মাত্রে
বাবা তাই নার্সিং ভালো তো গো।
হেভি না হচ্ছে না, পড়ি তো বন্ধু বান্ধব সেখানে পড়ে আছে।
আমি বলছি তুমি একটু তুলে দাও না।
তা ও তুলবে কেন?
ও তোলে ভালো।
আর উল্টো পাল্টা ঠিক না।
আমি বলছি নার্সিংহোমে গেলে কোনো খিটমিট করবে না তো?
না না সবাই খুব সুন্দর ব্যবহার তাদের।
মানে প্রত্যেকের ব্যবহার ভালো। বলছি তুমি একটু তুলে দাও না।
তা ও তুলবে কেন?
ও তোলে ভালো।
আর শুধু উল্টো পাল্টা, যাও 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 দুর্গা দুর্গা যাও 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 যাও।
বলছি আমি কোনো সময় যাইনি তো, কেন ভয় ভয় লাগছে।
আচ্ছা হ্যাঁ
বলছি তুমি একটু যাও না।
তা ও যাবে কেন?
ও জানে ভালো, চলো।
আর না শুধু উল্টো পাল্টা। হ্যাঁ তবে বেডে তুলে দিয়ে এসছি, যা করে কিছু হয়ে যেতে হবে দম ফেল। বেকার চিন্তা করে কি হবে, কপালে যা আছে তাই হবে। আমার মিথ্যা কথা বলবো না, খুব বড় ধরনের মানসিক করতে হয়েছে। শিওর আমার ছেলে বাঁধা।
ভাই ভাই তুলে দিস.
হ্যাঁ
বাবা ইয়ে নার্সিং হোম মন্দির তো।
হ্যাঁ হেবি সুন্দর ব্যবহার।
হ্যাঁ প্রত্যেকের কি সুন্দর ব্যাপার। এখন অপেক্ষা করতে হবে ছেলে হয় কি মেয়ে হয়।
আরে ভাই সকাল থেকে চা খেয়েছো?
চা খা হয়েছে, তোমার বাড়ি সকালবেলা যাবো, চা হলো না, ভোর থেকে লড়াই আরম্ভ হয়ে গেল।
হ্যাঁ তবে ভাই ভাই যেভাবে মানসিক করতে হয়েছি, শিওর আমার ছেলে বাঁধা।
আচ্ছা তোমার কাছে অনুরোধ করছি, এইভাবে তুমি হুড়ুন। ভগবান তোমার কপালে কি লিখে রেখেছে, এইভাবে তুমি হুড়ে কাদা করুনি।
তোমার শালির বাচ্চা হয়ে গেছে, হয়ে গেছে, মার কি হয়ে গেছে।
কি আছে ও সঙ্গে কি মানে? ও ভাই ভাই, তোমার আমার রুগী নেই, আরো 20-50 রুগী নার্সিং আছে।
তুমি কিচ্ছু জানো না, তোমার শালির বাচ্চা হয়ে গেছে, আমি আসছি।
ও সঙ্গে কি মানুষ রে, কার বাচ্চা কেঁদে উঠেছে ভাই, তোমার শাড়ির বাচ্চা গেছি, এ তো মাথা খারাপ তো জিনিস রে। হ্যাঁ কি এবার ভাইরা ভাই ঘোড়ার মতো ধুলো উড়িয়ে গেলে আর আসার সময় ইঁদুরের মতো কুটকুট করে ফিরে এলে?
তোমার শালির হয়নি গো, নজরুলের একটা ছেলে হয়েছে।
আমি জানি এরকম কিছু খবর আসবে। আমি তোমার বাবাকে বলছি ভাইরা ভাই, ধাঁধা বিধাতা তোমার কপালে যা লিখেছে সেটাই হবে, এই ভাই পাগলাও মেরুনি।
আচ্ছা, 5 নম্বর বেডে গার্জেন কে আছে?
ও ম্যাডাম আমার।
আপনি?
হ্যাঁ।
আপনি কি ধরনের মানুষ?
কেন ম্যাডাম?
আপনি পোলিও কার্ডের জায়গায় জব করে দিয়েছেন।
কি হয়েছে? পোলিও কার্ডের জায়গায় জব কার্ড? এই তোরা কি দুই লোকের নাসি হয়ে মাটি কাটতে আইছিস?
দেখুন, যত তাড়াতাড়ি পারেন পোলিও কার্ডের ব্যবস্থা করুন।
ও ম্যাডাম নিয়ে আসবো।
আর আপনার ফিরে ডেলিভারি হয়ে গেছে, তবে সিজার করতে হয়েছে, আর আপনার কন্যা সন্তান হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে। ও ভগবান, পুরো শেষ হয়ে গেলাম রে।
এই ভাই ভাই, ও ভাই ভাই, কি হয়েছে?
তাদের পাড়ি পড়ে গেছে, নকটি বোধ।
আমার বাবার জীবনে শুনিনি যা দাদার বাড়ি পড়ে এসে কোনোদিন বলে লোক তুমি ধর।
ওই সিজার হয়েছে বলে মেয়ে হয়েছে, নর্মালে হলে শিওর ছেলে হতো রে।
ও সর্বনাশ, এইসব গল্প করেনি, লোকে পাগলা বলে তো ঢিল মারবে।
এই দাদা, আপনি 7 নম্বর বেড়ে গেছেন না?
হ্যাঁ হ্যাঁ, ও মা গো,
আপনার দুটো সুখবর আছে। আপনার প্রথম সুখবরটা হলো আপনার স্ত্রী ডেলিভারি হয়ে গেছে, তবে চিন্তার কোনো কারণ নেই, নর্মালি হয়েছে।
আচ্ছা আমি জানি তো,
আর দ্বিতীয় সুখবরটা হলো আপনার ছেলে হয়েছে।
তুমি তো ঠাইগের পরদেশি, ছেলে হয়েছে আমি খুশি। তুমি তো ঠাইগের পরদেশি, ছেলে হয়েছে আমি খুশি।
এক শ্রেণী মানুষ কেঁদে মরে, আর এক শ্রেণী মানুষ নেচে মরে।
আর কি বলছি?
তোমার কে পাইতেছে?
কেন ডাক্তারবাবু পাঠিয়েছে?
কোন কোন পথ থেকে এতো?
কেন বাঁ দিকে?
ডান দিকে চলে যাও।
তো উনি ডান দিকে যাবে, কারণ ডান দিকে সব তো বাথরুম।
এই দাদা, এক সুন্দর সুখবর দিলাম, মিষ্টি কিন্তু দিতেই হবে।
অবশ্যই তো, অবশ্যই বলছি, নার্সিংহোমে কজন স্টাফ আছে?
কেন 20 থেকে 25 জন?
20 থেকে 25 জন। এমন ভাবে আমি নার্সিংহোমে মিষ্টি ছড়াবো যেভাবে কাদায় হেঁটে যায়, ওই লোক মিষ্টি দেবো হেঁটে চলে যাবে।
তবে ওই কথা রইল, মিষ্টি কিন্তু দিতেই হবে।
ওই ডাক্তার মারবো, আবার ওই চলে যাচ্ছে। ওই ডাক্তার মারবো বলেছি, মারবো। ভাড়া ভাই, ভাড়া ভাই, ভাড়া ভাই, আমার ছেড়ে দে।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে। ওরে ডাক্তার মারলে হিতে বিপরীত হয়ে যাবে।
না হয় আমি ডাক্তার মেরে তবে দম ফেলবো।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে। এ সাপের মতো করে ফোঁস ফোঁস, এ সাপের মতো করে ফোঁস ফোঁস, কেন করিস মিটে আফসোস?
ডাক্তার মেরে, ডাক্তার মেরে জেল কাটবো, আজ ঘুঘুর চড়াবো। বাদ বাদ।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে।
কেন হলো সিজার দাদা দাদা রে,
কি করিব, কোথায় যাবো, এর জ্বালায় চলে যাবো, মরে যাবো, ফুটে যাবো। যা তুই চলে যা, যা তুই চলে যা, যা তুই চলে যা।
ওই ডাক্তারও মারবো বলেছি, মারবো।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি।
না না, তোমরা কি শুরু করতে বলতো না শুনে ঘরে যাবো না বাইরেও তেমন।
তুমি আমার বলছো কেন? যা চেঁচামেচি করছে সব তোমার এই ভগ্নিপত করছে।
এই গন্ডগোলের মূলে তুমি যত,
হ্যাঁ, ও বলেছে নর্মালে ছেলে হতো।
এই পাগল, তোর কাছে কি বলতে, সিধা হলে মেয়ে ছিল হয়, নর্মাল হলে বেটা ছিল হয়।
ও আমি শুনেছি
তা শুনেছি বললে হবে, কোথা থেকে শুনেছি বলবি তো?
সিজার মেয়ে আমি মানবো না তো।
এ গোবিন্দ 3 ফুট গর্ত ফলতো।
কেন ভাই? ভাই
আমি তোর কি বলেছি পুঁতবো? তুই নিজের গায়ে মেখে নিচ্ছিস কেন?
এই গন্ডগোলের মূলে তুমি যত।
হ্যাঁ, ও বলেছে নর্মালে ছেলে হতো,
সিজার মেয়ে আমি মানবো না তো।
এ গোবিন্দ 3 ফুট গর্ত ফলতো।
সংসার করবো না আর তোর তোর থাকবো না আমি যাবো ভোর ভোর নয় ছয় অঙ্ক, তোর নয় ছয় অঙ্ক মিলবে না আর বুঝবি অঙ্ক।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি।
কেন হলো সিজারে? দাদা দাদা রে,
কি করিব, কোথায় যাবো, এর জ্বালায় চলে যাবো, মরে যাবো, ফুটে যাবো। যা তুই চলে যা, যা তুই চলে যা, যা তুই চলে যা।
জামাইবাবু, তুমি কাকে কি বোঝাচ্ছ? ও তো পরের কথায় নাচে আর কথা বলে জিরাফের প্যাঁচে।
আমার শালী পূর্ণিমা ঠিক কথা বলেছে,
কেন সবাই বলল আমার ছেলে হবে?
এ শিওর এবার বাঁশ পেটা খাবে। তুই সবার কথা নাচছিস কেন? সবাই কি দেখে বলেছে? সবাই তো আন্দাজে বলেছে।
কেন সবাই বলল আমার ছেলে হবে?
এ শিওর এবার বাঁশ পেটা খাবে।
কাকে আমি দেব দোষ, দোষ নিজের স্বামী দেখাই রোজ রোজ। সুন্দর লিখছে, সুন্দর লিখছে, এইসব মানুষের থানায় ফেলে হবে।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি।
যাই বাবু, ও তোমার কথা বুঝবে না, ও যেটা মনে করে ঠিক সেটাই ঠিক। আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না জামাইবাবু, তোমাদের চিৎকার চেঁচামেচি শুনে আমি বেড়ে থেকে উঠে আসতে বাধ্য হয়েছি। তবে তোমার এই ভাইরা ভাইকে কি বোঝাবে আমি জানি না। আমার এই নার্সিংহোমটা ছুটি হয়ে গেলে আমি আমার বাচ্চাকে নিয়ে কলকাতায় চলে যাবো, আর কলকাতায় গিয়ে কেটে খাবো।
আমার সোনা, আমার বোন বলেছি তোর কলকাতা গিয়ে খেটে খেতে হবে না, ওর ভালো করে বুঝিয়ে ছেড়ে দিচ্ছি, বাড়িতে গেলে ওর বেডে খেয়ে নিবি।
ও
যা আস্তে আস্তে পাগল চলে যা, যা আস্তে। এই ভাইরা ভাই আমার শালির মারবে, এই ভাইরা ভাই।
হ্যাঁ,
হ্যাঁ নয়, এই ছেলে কারণ মেয়ে কারণ বলো।
ও ওসব কে জানে?
তা কে জানে বলে পাগল হচ্ছে? বর্তমান দিনে ছেলের থেকে মেয়ে বরং অনেক ভালো। হ্যাঁ, ছেলে হলে বৃদ্ধাশ্রমে ভাত খেতে হবে, আর মেয়ে হলে বিয়ে হয়ে যাওয়ার পর তবু বলবে আমার বাবা মাটা কোথায় পড়ে আছে, ও তাদের বাড়িতে এনে 2 মাস বসিয়ে খাওয়াই।
ভাড়ায় ঠিক বলেছ তো, ছেলে কার আর মেয়ে কার, কপালে যা আছে তাই হয়ে গেছে। কপালে লাগা আছে কন্যা, বেকার কেন চোখের জলে ভাসাবো বন্যা। ভাড়ায় আসি ভাড়ায়, কপালে আমার ছিল যা ছিল হয়ে গেছে।
ঠিক আছে, ভেঙে পড়ুন, যাও যাও, 15-20 দিন বাজাও, 15-20 দিন বাজাও, যাও।
দিদি নিয়ে যাবে, আসি। হ্যাঁ।
বিরাট জিনিস একদম ভেঙে পড়েছে।